আমি কালীগঞ্জের বিধায়ক Alifa Ahmed বলছি। আপনারা জানেন যে এসআইআর চলছে। এসআইকে কেন্দ্র করে আমরা কালীগঞ্জের যারা ভোটার প্রথমে এনুমারেশন ফর্ম সাবমিট করেছিলাম এবং সেই ফর্মটিকে যাচাই করার পর নির্বাচন কমিশন যেটা করেছিল, একটা খসড়া তালিকা প্রকাশ করেছিল। সেই খসড়া তালিকায় আমরা কালীগঞ্জের ডেটা যদি দেখি, তাহলে আমরা দেখলাম ৩,০০০-এর কাছাকাছি মানুষজন এমন ছিল, ভোটার এমন ছিল যেগুলো Unmapped ছিল, মানে তাদের ২০০২ সালের যে ভোটার লিস্ট ডিরেক্টলি তাতে তাদের নাম নেই বা তাদের পরিবারের যে ক্রাইটেরিয়া সেই সদস্যদের নাম ছিল না। ৩,০০০ সেই ডেটাটা ছিল। পরবর্তীকালে আমরা দেখলাম যে একটার পর একটা মানুষের বাড়িতে নোটিশ জারি হচ্ছে এবং নির্বাচন কমিশন নতুন একটা জিনিস শুরু করলো যার নাম Logical Discrepancy। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামের আড়ালে নির্বাচন কমিশন কালীগঞ্জের বুকে কালকের দিনেও যে সংখ্যাটা ছিল ৬০,০০০ মানুষ, ৬০,০০০ ভোটারকে নোটিশ জারি করেছে এবং ফিজিক্যালি তাদেরকে উপস্থিত থেকে হিয়ারিং স্পটে প্রমাণ করতে হচ্ছে যে তারা পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী এবং তারা ভোটার এবং নাগরিক। ইতিমধ্যেই আপনারা অনেকেই দেখেছেন আমাদের দলের তরফ থেকে মন্ত্রীরা, সাংসদরা, আমাদের সর্বোচ্চ নেত্রী, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের নদিয়ার সাংসদ সকলে মিলে লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে চিঠি যাচ্ছে, অভিযোগ যাচ্ছে এবং অনেকগুলো প্রশ্ন করে তার জবাবও চাওয়া হয়েছে। এই Logical Discrepancy যে ব্যাপারটা আনা হয়েছে, কয়েকটি কথা দলের তরফ থেকে তুলে ধরা হয়েছে। এই পুরো জিনিসটা সফটওয়্যারের মাধ্যমে ওনারা করেছেন এবং সেই সফটওয়্যারে কিছু ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়াতে ধরুন আপনার নামের যে ভোটার লিস্টে নাম, সেটার সঙ্গে অসঙ্গতি আপনার যে ডকুমেন্ট দেখিয়েছেন সেই ডকুমেন্টের হতে পারে। ধরুন আপনি আপনার টাইটেল শেখ, আপনি কোথাও SEKH লিখেছেন, কোথাও আবার শর্টে SK লিখেছেন, কোথাও আপনার ডেট অফ বার্থের মিসম্যাচ থাকলে আপনাকে ডাকা হয়েছে, কোথাও আপনার নামের সঙ্গে আপনার পিতার নামের অসঙ্গতি, অনেকেই অনেক ডকুমেন্টে পুরো নাম লেখেন না, অনেকের নাম পরিবর্তন হয়ে যায়, এগুলো হয়ে থাকে প্রায়শই। কিন্তু এই সমস্ত ঘটনাগুলোর জন্যেও অলরেডি ম্যাপড যে সমস্ত ভোটার, তাদেরকে হয়রানি করা হচ্ছে, আবার তাদেরকে হিয়ারিং স্পটে ডাকা হচ্ছে। এখানে বয়সের ক্রাইটেরিয়াও যোগ করা হয়েছে। আপনার সঙ্গে আপনার মা বাবার একটা পার্টিকুলার বয়সের ডিফারেন্স না হলে তাকে ডাকা হচ্ছে। আপনার ভাই বোনের সংখ্যা যদি 6 জনের অধিক হয়, আপনাকে গিয়ে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আমি ওনার সন্তান বা মেয়ে, বা আপনার দাদু দিদার সঙ্গে আপনার বয়সের একটা ডিফারেন্স পার্টিকুলার হতে হবে, তবেই আপনি এদেশের নাগরিক। যেগুলো অত্যন্ত হাস্যকর কিছু ক্রাইটেরিয়া এবং সফটওয়্যারের কিছু অসঙ্গতির জন্য আজকে এই 60,000 মানুষকে এই দুর্ভোগ ভোগ করতে হচ্ছে। আপনাদের এই যে লাইনে দাঁড়ানো, তার জন্য সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন দায়ী এবং এই নির্বাচন কমিশনের পেছনে সেন্ট্রালে যে কেন্দ্র সরকার চলছে, বিজেপি সরকার দায়ী। তারা ঘুরপথে আবার সেই ভোটার লিস্ট কাটাই বাছাইয়ের খেলা করতে চাইছে। কালীগঞ্জের বুকে যে 60,000 মানুষের নাম এসছে, আমরা দেখেছি ম্যাক্সিমাম মাইনরিটি যে বুথগুলো, সেই বুথগুলোকে টার্গেট করা হয়েছে। কোথাও 100 জন, কোথাও 150 জন, কোথাও 200 জন বা তারও অধিক মাইনরিটি মানুষজনকে আজকে নিজের কাজকর্ম ছেড়ে, ঘরের কাজ ছেড়ে, সবকিছু ছেড়ে বিডিও অফিসে গিয়ে লাইন দিতে হচ্ছে। আমি সমস্ত কালীগঞ্জবাসীকে অনুরোধ করব, এ সময় আপনারা একটু ধৈর্য ধরে ঠান্ডা মাথায় বিডিও অফিসে গিয়ে যে সমস্ত ডকুমেন্ট আপনাদের কাছে আছে সেগুলোকে নিয়ে হাজির হবেন এবং এই যে হিয়ারিং নামের কি পার্টিকুলার শব্দ ইউজ করবো আমার জানা নেই, আমার কাছে তো এটা সন্ত্রাস। যখন আমি দেখছি যে সকাল 9টা থেকে বয়স্ক মানুষ যারা দাঁড়াতে পারে না, যারা অসুস্থ, তারা অবধি লাইনে দাঁড়িয়ে আছে, বাড়ির মহিলারা রান্না বান্না ছেড়ে বাচ্চাকে দেখা বাদ দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, এই দুর্ভোগ ভোগ করতে হচ্ছে তাদের, এটা একটা সন্ত্রাসী। আপনারা এই Logical Discrepancy-র নামে যেটা শুরু হয়েছে আপনারা সেটাকে পার করুন, আপনারা ডকুমেন্ট নিয়ে গিয়ে ব্লক অফিসে হাজির হন এবং হিয়ারিংয়ে অবশ্যই আপনারা প্রেজেন্ট থাকুন। যারা বাইরে রয়েছেন তারা পরিবারের কাউকে ডকুমেন্ট নিয়ে পাঠান একটা লেটার লিখে, কিন্তু দয়া করে আপনারা এই হিয়ারিংয়ে উপস্থিত থাকবেন, কারণ যেটা করতে চাইছে নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার, যে ভোটার লিস্ট থেকে কোনোভাবে নাম বাতিল করা বা অসাধু উপায়ে কোনো ভোটার সংযোজন করা, সেটাকে আমাদের সকলে মিলে আটকাতে হবে। হিয়ারিংয়ে উপস্থিত হয়ে আপনারা আপনাদের ডকুমেন্ট দেখান। আপনারা অলরেডি ম্যাপড ভোটার, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা উপস্থিত হন, যা ডকুমেন্ট আছে নিয়ে উপস্থিত হন। আমার আশা এই যে বৃহত্তর একটা চক্রান্ত চলছে সেটা আমরা সম্মিলিতভাবে আটকাতে পারবো। তৃণমূল কংগ্রেসের পরিবার যবে থেকে এসআইআর ঘোষণা হয়েছে আপনাদের সঙ্গে ছিল, সেই ফর্ম ভরা থেকে শুরু করে আজও বাড়ি বাড়ি শুধুমাত্র কোনো একটা স্তরের লোকজন নয়, তৃণমূল স্তরের সকল স্তরের যারা তৃণমূলের সঙ্গে যুক্ত ব্যক্তি আপনাদের পাশে রয়েছে এবং আপনাদের এই দুর্ভোগের সময় আপনাদের হাত ধরতে চাই এবং এই যে ভোটার লিস্ট কাটাই বাছাইয়ের খেলা সেটাকে বন্ধ করতে চাই এবং আপনারা যে এখানকারই নাগরিক সেটা আপনারা হিয়ারিংয়ে উপস্থিত হন এবং এই Logical Discrepancy-র নামে যেটা চলছে সেটাকে আমরা যেন ভালোভাবে পার করতে পারি। তৃণমূল আপনাদের সঙ্গে আছে, থাকবে, এইটুকু বিশ্বাস রাখবেন। আমি সকলকে, সকল কালীগঞ্জবাসীকে অনুরোধ করব, যাদের যাদের নাম Logical Discrepancy নামে হিয়ারিংয়ে আসছে আপনারা সকলেই কিন্তু ব্লক অফিসে যেখানে হিয়ারিং স্পট সেখানে উপস্থিত হন হিয়ারিংয়ের দিনে, এটুকু আমার অনুরোধ। এবং আরেকটি কথা, খুব তাড়াতাড়ি 2026 সালে নির্বাচন আসতে চলেছে, তখন আপনাদের এই আজকের দিনে যে দুর্ভোগটা আপনারা ভোগ করছেন লাইনে দাঁড়ানো, সেটা কিন্তু আজকে শুরু হয়নি। একবার মনে রাখবেন, সেই নোটবন্দির আমল থেকে আপনারা লাইনে দাঁড়িয়ে এসছেন, তারপরে আধার কার্ড লিঙ্কের সময় আপনাদের লাইনে দাঁড় করা হয়েছিল। আজকেও বিনা দোষে এখানকার ভোটার থাকা সত্ত্বেও, আপনাদের অনেকগুলো পুরুষ এখানে বাস করা সত্ত্বেও এই যে আপনাদের দুর্ভোগ পোয়াতে হচ্ছে, তার একমাত্র কারণ যে এসআইআরটা সময় সাপেক্ষ ছিল, সময় নিয়ে করা হয়েছিল, সেটাকে ভোটের আগে তড়িঘড়ি 2 মাসে শেষ করা, সেটার জবাব কিন্তু আপনারা ভোটের মাধ্যমে দেবেন। আপনাদের এই দুর্ভোগের জন্য আমি আপনাদের পাশে রয়েছি। আসুন আমরা সকলে মিলে একজোটে এই এসআইআর এর যে পিরিয়ড সেটাকে পার করে আপনাদের ভোটাধিকার, যে আপনাদের অধিকার, সেটাকে রক্ষা করি। ধন্যবাদ।